যে উনিশশো একাত্তর সালে ভারতের সহযোগিতায় দেশ স্বাধীন করে গত তেপ্পান্ন বছর যাবৎ তাদের কৃতজ্ঞতার নামের যে দাসত্বের গ্লানি আমরা বহন করেছি, কথায় কথায় যে আমরা নাকি একাই স্বাধীন হতে পারতাম না, ভারত আমাদের স্বাধীন করে দিয়েছে, এই এবং এবং পাকিস্তান সেনাবাহিনী আমাদের কাছে আত্মসমর্পণ না করে ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, এই যে গ্লানি গত তেপ্পান্ন বছর যাবৎ জাতি হিসেবে আমাদের বহন করতে হয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করি যে এই ছাত্র জনতার যে বিপ্লব আজ বিজয়ী হয়েছে এবং স্বৈরাচারের যে পতন হয়েছে, এটি বিদেশি কোনো সহযোগিতায় সম্পূর্ণ হয়নি, ফালিল্লাহিল হামদ। এমনকি নির্বাচনের পূর্ব মুহূর্তে এই আধুনিক বিশ্বের সুপার পাওয়ারের যে সহযোগিতার মাধ্যমে এই স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার চেষ্টা ছিল, সেটিও তখন সফল হয়নি। ফলত আমাদের, আমি মনে করি যেই ছাত্র জনতা আজকের এই বিপ্লব সফল করেছে তাদের বিদেশি কোনো শক্তির প্রতি দায়বদ্ধ এবং কৃতজ্ঞতা থাকার ন্যূনতম প্রয়োজন নাই। তারা এই দেশের মানুষের চার শতাধিক মানুষের রক্তের উপর ভিত্তি করে আজকের এই বিজয় তারা ছিনিয়ে এনেছে। অতএব তাদেরকে দায়বদ্ধ থাকতে হবে এই দেশের সাধারণ ছাত্র জনতার প্রতি, বিদেশি কোনো শক্তির প্রতি নয়। অতএব আমি ছাত্র ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা স্বতন্ত্র এবং স্বাধীনভাবে যে বিজয় ছিনিয়ে এনেছেন, এই বিজয়কে কখনোই কোনো বিদেশি শক্তির দাসত্বের জন্য এবং তাদের কৃতজ্ঞতার জন্য এই গ্লানি জাতির উপর চাপিয়ে দিবেন না। দেশের সাধারণ জনগণ জীবন দিয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে। আপনাদের আমানত হচ্ছে যতক্ষণ আপনারা এই দেশের যে কোনো পর্যায়ে দায়িত্ব পালন করবেন বা আপনাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে, আপনাদের এই দায়বদ্ধতা যেন শুধুই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার প্রতি থাকে। পরিশেষে আমি প্রবাসী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে বাংলাদেশের যে ভয়াবহ অর্থনৈতিক অবস্থা, দেউলিয়াত্বের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, সেটি থেকে আপনারাই উদ্ধার করতে পারেন। যেহেতু নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, আশা করি অবশ্যই কল্যাণকর কিছু হবে। আপনারা অবশ্যই আপনাদের রেমিটেন্সের প্রবাহ বাড়িয়ে দিন বাংলাদেশের উদ্দেশ্যে, এবং বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায় যে উচ্চশিক্ষিত আমাদের যে ব্রেন ড্রেন হয়েছে, আমাদের দেশের মেধাবীরা গত পঞ্চাশ বছর যাবত এই দেশে মূল্যায়ন না পেয়ে ইউরোপ এবং আমেরিকায় যে পাড়ি জমিয়েছে, আমি উদাত্ত আহ্বান জানাবো নবগঠিত সরকারের প্রতি যে আপনারা এই মেধাগুলোকে মূল্যায়ন করবেন। আর আমাদের দেশ থেকে যে মেধাবী সন্তানেরা বিদেশে চলে গেছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনারা এই দেশের জন্য কাজ করার সুযোগ পান তাহলে অবশ্যই বিদেশের উন্নত জীবন ছেড়ে দিয়ে বাংলাদেশের মাতৃভূমির প্রতি ভালোবাসার টানে এই কাজ করার সুযোগ হয়তো বারবার আসবে না। আপনারা যার যে সেক্টরে মেধা আছে সেই মেধা নিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ুন এবং ঝাঁপিয়ে পড়ার নিয়াত রাখুন। আর নবগঠিত সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা লেজুর ভিত্তিক মানুষের, যেহেতু এই আন্দোলনের শুরুই হয়েছিল কোটার বিরুদ্ধে তথা যোগ্যতা এবং মেধাকে মূল্যায়ন করা, অতএব প্রবাসে যে সমস্ত গত পঞ্চাশ বছর যে মেধাবীরা এই দেশ থেকে পাচার হয়ে বিভিন্ন দেশে চলে গেছে, আপনারা সেই সমস্ত মেধাবীদের মূল্যায়ন করবেন।
কোনো প্রকার বাছ বিচার ছাড়া শুধুমাত্র মেধার ভিত্তিতে প্রবাসীদের আহ্বান জানাবেন, যেন ইউরোপ এবং আমেরিকা থেকে আমাদের মেধাবী ছাত্র, মেধাবী শিক্ষক, মেধাবী গবেষক, মেধাবী টেকনিশিয়ান, মেধাবী ইঞ্জিনিয়ার সকলেই যেন এই দেশে এসে এই দেশের উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ে, এই দেশের উন্নয়নের জন্য কাজ করে। ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে কঠিন হচ্ছে মানুষের জান এবং মাল। আপনার সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে, কিন্তু এই জান এবং মালের গুনাহ কিন্তু ক্ষমা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি ন্যায়পরায়ণ, তিনি এটার বিচার করবেনই করবেন। অতএব এটা থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। যারা এই দেশকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, তারা আজ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের ভূমিকা অবতীর্ণ হন। আপনার নিকটবর্তী যারাই এই ধরনের কাজে লিপ্ত হচ্ছে তাদেরকে বাধা প্রদান করেন, তাদেরকে সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজে বাধা দেন। এবং দ্বিতীয় যে বিষয় নিয়ে সমগ্র দেশে প্রচুর আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বিধর্মীদের উপাসনালয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা মুআহাদান, মুসলমানদের সাথে চুক্তিবদ্ধ অবস্থায় মুসলমান সরকারের নিরাপত্তা নিয়ে জিম্মি যারা দেশে বসবাস করে, মুসলিম দেশে বসবাস করে, এরকম যে কোনো বিধর্মী স্বাধীনভাবে তার ইবাদত এবং তার উপাসনা করার অধিকার পাবে। কেউ যদি কোনো মুসলিম রাষ্ট্রে বসবাসরত কোনো চুক্তিবদ্ধ কোনো জিম্মি অমুসলিমকে হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে কখনোই জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। কি ভয়ঙ্কর, কি ভয়াবহ কথা। অতএব আমরা যদি মুসলিম হয়ে থাকি, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস করে থাকি, পরকাল দিবসের প্রতি বিশ্বাস করে থাকি, তাহলে কোশ্চিনকালে আমরা কোনো মন্দিরে আঘাত করতে পারি না, কোনো হিন্দু বিধর্মী ভাইয়ের প্রতি আঘাত করতে পারি না। বরং এখানেও আপনাদের সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের ভূমিকা গ্রহণ করতে হবে। নিকটস্থ যে কোনো বিধর্মীদের উপাসনালয় উপাসনালয় সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এবং আমরা নিজেরাও ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমাদের যে তিনশোর অধিক মসজিদ রয়েছে বা চারের অধিক প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো থেকে আমরা দিক নির্দেশনা দিয়ে দিয়েছি। এবং যারা এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন এবং যারা এই দেশকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, তাদের উদাত্ত আহ্বান থাকবে এই ক্রান্তি লগ্নে দেশের এই যে শান্তি এবং শৃঙ্খলা ভেঙে পড়েছে, এই ক্রান্তি লগ্নে আপনারা নিজ নিজ দায়িত্বে নিজের পার্শ্ববর্তী অঞ্চলে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা দেওয়ার উদ্যোগ গ্রহণ করুন এবং এই দেশকে রক্ষা করুন। সম্মানিত উপস্থিতি, আজকের আমার এই বক্তব্যটা অতি জরুরি ভিত্তিতে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য ছিল। আমি যেটি গত পোস্টে আমি আপনাদের বলেছিলাম যে আমি অচিরেই বাংলা ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখার জন্য আমার মাথায় যে চিন্তা ভাবনা আছে সেটি লিখিত আকারে এবং ভিডিও বক্তব্য আকারে আপনাদেরকে দিব। আশা করছি সেটি আজকে রাতে অথবা আগামীকাল সকাল হতে হতে ইনশাল্লাহ আপনারা প্রথমত শুরুতে আগে ভিডিও আকারে পাবেন, তারপর ইনশাল্লাহ সময় সাপেক্ষে লিখিত আকারেও আমি ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আমার যে রূপরেখা আছে সেটি পেশ করবো ইনশাআল্লাহ। তো সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আজকে এই ইনস্ট্যান্ট সময় দেশে জাতির প্রতি যে সংক্ষিপ্ত আহ্বান জানালাম, প্রথমত প্রতিশোধ পরায়ণ না হওয়া, ক্ষমা করে দিন, অন্তর থেকে ক্ষমা করে দিন, আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে দিন। দেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করিয়েন না, মানুষের অন্যের সম্পদ ধ্বংস করিয়েন না, কে আপনার প্রতি পনেরো বছর জুলুম করেছে সেটা দেখিয়েন না। আমরা পনেরো বছর মুক্তিযোদ্ধা রাজাকারের বিভেদ দেখে এসেছি, দয়া করে এই বিভেদ থেকে, এই রাজনীতির বিভেদ থেকে বাংলাদেশকে মুক্তি দিন, বাংলাদেশে মানুষের শান্তিপূর্ণ বসবাসের একটা পরিবেশ তৈরি করে দিন। দ্বিতীয়ত, যারা আমার বক্তব্য দেখছেন, বাংলাদেশকে ভালোবাসেন, তারা আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের দায়িত্ব পালন করুন। এটাই সুযোগ দায়িত্ব পালন করার। এখন দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলা পরিবেশ ভেঙে পড়েছে।
আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের পার্শ্ববর্তী যেখানে অন্যায় হচ্ছে সেখানে প্রতিরোধ করেন এবং বিধর্মীদেরকে নিরাপত্তা প্রদান করেন। এবং আমরা উদ্যোগ নিয়েছি, আপনারা উদ্যোগ নিন। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের এই উদ্যোগে আমি আপনাদেরকে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানাই। পাশাপাশি ছাত্র জনতার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা শুধু এই দেশের মানুষের রক্তের উপর ভিত্তি করে বিজয় ছিনিয়ে এনেছেন, অতএব বিদেশি কোনো রাষ্ট্রের প্রতি যেন আপনাদের দায়বদ্ধতা না থাকে, আপনাদের দায়বদ্ধতা যেন শুধু এই রাষ্ট্রের জনগণের প্রতি থাকে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এবং সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আশা করি বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আল্লাহ বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে, এই ভূখণ্ডে আমাদের পরবর্তী প্রজন্ম স্বাধীন হিসেবে জীবনযাপন করতে পারবে। এই আশা, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রেখে দেশবাসীর প্রতি সংক্ষিপ্ত বক্তব্য, দেশ ও জাতির প্রতি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা দেখার এবং সেটি ব্যাপক হারে প্রচার করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।